রাজ্যের যেসব বেকার যুবক যুবতীরা এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করিয়ে রেখেছিলেন, তাদের জন্য খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে। প্রসঙ্গত, আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ বিভাগের যৌথ উদ্যোগে গঠিত এমপ্লয়মেন্ট ব্যাংকে পশ্চিমবঙ্গের 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি যারা বেকার, তারা নিজের নাম নথিভুক্ত করতে পারেন, যেটি বর্তমানে সম্পূর্ণরূপে বাড়িতে বসেই অনলাইনে করতে পারবেন। আপনি কিভাবে অনলাইনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নিজের নাম নথিভুক্ত করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পে এনলিস্টিং করতে চান, তাহলে আপনি সঠিক পদ্ধতিতে ও সঠিক সময়ে অনলাইনে Annexure-I এবং অফলাইনে Annexure-II জমা করতে হবে। তবেই আপনি প্রতি মাসে 1500 টাকা করে পাবেন, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসবে। আজকের আপডেটে পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক ডিপার্টমেন্ট যুবশ্রী প্রকল্পে বহু আবেদনকারীর নাম এনলিস্টিং করার জন্য যে 5 নাম্বার লিস্ট প্রকাশ করেছে, সেই নিয়েই আলোচনা করব। সেই সাথে আপনার নাম সঠিকভাবে যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত হয় তার জন্য কিভাবে Annexure-I এবং Annexure-II form fill up করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস এবং কোন কোন ডকুমেন্টস নিজ নিজ এসডিও অফিসের এমপ্লয়মেন্ট ব্যাংক ডিপার্টমেন্টে জমা করবেন, তার গাইডেন্স করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
যুবশ্রী প্রকল্পের 5 নাম্বার ওয়েটিং লিস্ট দেখার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে employmentbankwb.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে view Yuvasree new waiting list বলে একটি নতুন ট্যাব দেখতে পাবেন। এই ট্যাবের ওপর ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। 5th waiting list for Yuvasree. প্রথম কলমে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্তকারীদের নাম, দ্বিতীয় কলমে এনরোলমেন্ট নাম্বার, তৃতীয় কলমে ডিস্ট্রিক্টের নাম, তৃতীয় কলমে বিভিন্ন সাব ডিভিশনের নাম। এই পিডিএফ ফাইলটিতে 544টি পেজ রয়েছে, অর্থাৎ প্রায় 25,000 জনের নাম রয়েছে এই লিস্টে। এই লিস্টে আপনার নাম সার্চ করার জন্য কম্পিউটার বা ল্যাপটপে Ctrl+F press করে আপনার নাম লিখে সার্চ করতে পারেন এবং মোবাইল থেকে দেখলে ফাইন্ড অপশান ক্লিক করে আপনার নাম সার্চ করবেন। সার্চ করার পর আপনার নাম যদি থাকে, তাহলে আপনাকে প্রথমে অনলাইনে Annexure-I form জমা করতে হবে এরপর অফলাইনে Annexure-II form fill up করে আপনার এসডিও অফিসের এমপ্লয়মেন্ট ব্যাংক ডিপার্টমেন্টে জমা করতে হবে। এই নিয়েই পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং কর্মবিনিয়োগ আধিকারিক একটি বিশেষ বিজ্ঞপ্তি বের করেছে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে, এতদ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা নিউ waiting list প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকায় employment bank website employmentbankwb.gov.in এর ভিউ yuvasree waiting list লিঙ্কটিতে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী 11/6/2024 থেকে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট Annexure-I লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য Annexure-II সহ আগামী 8/7/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। Annexure-II ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যুবশ্রী সাবমেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। যদিও অনলাইনে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে সাবমিট Annexure-I ট্যাবটি ওপেন হয়নি, তবুও আমি এখন Annexure-I ফর্মে কোন কোন তথ্য লিখে ফর্মটি পূরণ করবেন সেটি এখানে দেখালাম। 1 নম্বর অপশানে নেম অফ the applicant ঘরে আপনার নামটি লিখবেন, যেটি সম্পূর্ণরূপে ক্যাপিটাল লেটারে। 2 নম্বর অপশানে enrolment number in employment bank, এই ঘরে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডিটি লিখবেন। 3 নম্বর অপশানে ইয়েস লেখার ওপর রাইট চিহ্ন দেবেন বা ক্লিক করবেন। 4 নম্বর অপশানে name of the head of family, এই ঘরে আপনার পরিবারের প্রধানের নামটি লিখবেন ক্যাপিটাল লেটারে। 5 নম্বর অপশানে আপনার ঠিকানাটি village, post, PS, district, pin code number লিখবেন। 6 নম্বর ঘরে আপনার জন্ম তারিখটি লিখবেন। 7 নম্বর ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন। 8 নম্বর অপশানে আপনার ব্যাংকের ডিটেলসটি লিখবেন। প্রথমে আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এবং ব্যাংকের MICR কোডটি লিখবেন। 9 ও 10 নম্বর অপশানে নো লেখার উপর রাইট চিহ্ন বা ক্লিক করবেন। এই Annexure-I form fill আপের সাথে সাথে আপনাকে আপনার ভোটার কার্ডের এক কপি জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের এক কপি জেরক্স এবং তাতে অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে জমা করবেন। অন্যদিকে সার্টিফিকেট অফ আনএমপ্লয়মেন্ট অর্থাৎ Annexure-II ফর্মে সার্টিফাইড that Shri or Shrimati, এরপরে শূন্যস্থানে আপনার নাম, son of, daughter of, wife of, এরপরে শূন্যস্থানে আপনার বাবার নামটি লিখবেন। এরপর রেসিডেন্ট অ্যাট অর্থাৎ আপনার গ্রামের নাম বা শহরের নাম, পিও অপশানে আপনার ডাকঘরের নাম, পিএস অপশানে আপনার থানার নাম এবং তারপরের শূন্যস্থানে আপনার জেলার নামটি লিখবেন। এই ফর্মটি আপনাকে গ্রুপ এ অফিসারের থেকে অ্যাটাস্টেশন করাতে হবে। যেখানে গ্রুপ এ অফিসার অ্যাটাস্টেশন করবেন তার সাথে তার যে সরকারি সিল রয়েছে সেই সরকারি সিলটি এই ঘরে বা এই পেজে অবশ্যই ছাপ দেবেন। প্রসঙ্গত, আমাদের রাজ্যে গ্রুপ এ অফিসার হলেন WBCS officer, অর্থাৎ আমাদের রাজ্যের এসডিও বা বিডিওরা হলেন group A officer. Annexure-II ফর্মে বিডিও বা এসডিও সই করার আগে আপনার স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভা থেকে একটি আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট নিয়ে যাবেন সাথে। যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার এ ফর্মটি আগামী 11ই জুন থেকে 7ই জুলাই পর্যন্ত অনলাইনে ফিল আপ করতে পারবেন এবং Annexure-II ফর্মটি ওই তারিখের মধ্যেই গ্রুপ এ অফিসারের থেকে অ্যাটাস্টেশন করে আপনার এসডিও অফিসের এমপ্লয়মেন্ট ব্যাংক ডিপার্টমেন্টে 8/7/2024 তারিখের মধ্যে অবশ্যই জমা করবেন। তবেই আপনার নাম যুবশ্রী প্রকল্পের জন্য বিবেচিত হবেন। আর আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পে বিবেচিত হয়, তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1500 টাকা করে পেতে শুরু করবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।